বাংলাদেশের রাজনীতিতে জনগণ এই শব্দটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবার সেটা সরকারি দলীয় হোক, আপনার বিরোধী দলীয় হোক, অন্তর্বর্তীকালীন সরকার হোক, অথবা ধরেন আপনার আন্তর্জাতিক লেভেলে হোক। এই যেমন ধরেন বিএনপি ভোটের অধিকার চাচ্ছে, কেন চাচ্ছে? জনগণ চাচ্ছে, এজন্য। আবার অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন উনি 5 বছরের জন্য এদেশের জনগণ তাদেরকে ক্ষমতায় চায়। কারা এরা? কারা? যারা আপনার অন্তর্বর্তী সরকারকে 5 বছরের জন্য ক্ষমতায়, তারাও জনগণ, ঠিক আছে? তারপর ধরেন আজকে আমেরিকার একটা বিবৃতি দেখলাম যে তারা বলতেছে যে বাংলাদেশের ভাগ্য সে দেশের জনগণ নির্ধারণ করবে। আসলে এই জনগণটা কারা? এই জনগণ যদি হয় রাজনীতির মূল উৎস, তাহলে জনগণের কথার কেন কোনো প্রায়োরিটি নেই? কেন গুটি কয়েক ব্যক্তি সবকিছু কলকাঠি নাড়ছে? কেন জনগণের চাহিদা, জনগণের প্রয়োজন, অথবা ধরেন আপনার জনগণ কি চায় সেটা কেউ কেন শুনছে না? ঠিক আছে, উল্টো সব কিছুই এই জনগণ শব্দটাকে ব্যবহার করেই করা হচ্ছে। এখন আসলে জনগণ কারা? আমরা যারা আম পাবলিক আছি, যারা বাংলাদেশে যারা জনগণ আছে, যারা জনগণের জন্য রাজনীতি করে, এই জনগণের কথা কি রাজনীতিবিদরা শুনেন? বা যারা দায়িত্বে আছেন তারা শুনেন আসলে জনগণ কি চাচ্ছে? আপনাদের সবার কাছে প্রশ্ন রইল।